এখন আমরা আমাদের এই যে সেকেন্ড লেয়ারটা রয়েছে, এই সেকেন্ড লেয়ারটাকে সলভ করব। আমরা লক্ষ্য করলে দেখব এই সেকেন্ড লেয়ারের জাস্ট চারটা এজ পিস আমরা যদি কারেক্টলি বসাতে পারি তাহলেই আমাদের কিউবটা সেকেন্ড লেয়ারটা সলভ হয়ে যাচ্ছে। তো আমরা প্রথমেই সেকেন্ড layer সলভিংয়ের শুরুতেই আমাদের থার্ড লেয়ারের মধ্যে এমন পিস দেখব যার মধ্যে হলুদ নেই, সেটা অবশ্যই এজ পিস যার মধ্যে দুটো কালার থাকে। তো আমরা দেখতে পাচ্ছি এই পিসটা এর মধ্যে হলুদ নেই আর এই পিসটা এর মধ্যে হলুদ নেই। তো আমরা প্রথমেই এই দুটো পিসকে ইনসার্ট করব। ওকে, তো ইনসার্ট করার জন্য আমরা প্রথমেই এই এজ পিসের যে কালারটা সেকেন্ড লেয়ারের সাথে ম্যাচ আছে, মানে কানেক্টেড আছে, সেটাকে তার সেন্টারের সাথে ম্যাচ করাবো, ঠিক এইভাবে। এরপর আমরা এই পিসটাকে দেখব, এই পিসটা কোন সাইডে যাবে, এই পিসটা কি এই দিকে যাবে নাকি এই পিসটা এই দিকে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি পিসটার উপরে আছে রেড কালার, সুতরাং পিসটা এই দিকে আসবে, এই পাশে। তো যেহেতু আমরা দেখলাম এই পিসটা ডানে যাবে, তো আমরা এই পিসটাকে বামের দিকে দিব। বামের দিকে এখান থেকে রোটেট করলাম। এখন আমরা যে স্লটে কাজ করব আমরা খেয়াল করব সেই স্লটটা আমাদের সেন্টার থেকে কোন পাশে। তো আমরা ওই পিসটাকে তো এখানে ইনসার্ট করতে চাচ্ছি, অর্থাৎ আমরা কাজটা করব এই স্লটে। সুতরাং সেন্টার থেকে ডানে আছে, আমরা ডানের এই সূত্রটাকে আরেকবার ব্যবহার করব। সূত্রটা ছিল হচ্ছে আর উপরে, ইউ বামে, আর নিচে, ইউ ডানে। এই সূত্রটা ব্যবহার করে ফেললাম। এখন আমরা দেখতেছি যে আমাদের এখানকার যে কর্নার পিসটা ছিল সেটা উপরে চলে আসছে। আমরা এই পিসটাকে আবার এখানে ইনসার্ট করব। তবে এখানে একটা শর্ত আছে, সেই শর্তটা হচ্ছে কি যে আমরা এই হোয়াইটটাকে হাইড করব, মানে লুকায় ফেলবো, দেখা যাবে না, কিন্তু আমাদের কর্নারের পিসটা আমাদের ফ্রন্টের দিকেই থাকবে। ঠিক এইভাবে আমরা এইভাবে ধরাতে আমাদের যে হোয়াইট কালারটা রয়েছে কর্নারের পিসের, সেটা আমরা দেখতে পাচ্ছি না। ওকে, এখন আমরা এই পিসটাকে এখানে ইনসার্ট করব। তো এটা দেখে আমরা কি বুঝতেছি? আমরা বুঝতেছি যে এই পিসটা আমাদের সেন্টার থেকে বাম সাইডে আছে। তো এটাকে যদি আমার নিচে ইনসার্ট করতে হয় তাহলে বামের সূত্র দিতে হবে। তো বামের সূত্র দিতে গেলে আমাদের এই পিসটা পেয়ার তৈরি করবে এর সাথে এবং এটা সলভ হয়ে যাবে। তো আমরা বামের সূত্রটা এখানে দেই, সেখানে দেখতে পাচ্ছি এল উপরে, ইউ ডানে, এল নিচে এবং ইউ বামে। আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা এজ পিস সলভ হয়ে গেছে। আমরা নেক্সট এজ পিসে যাই। আমাদের নেক্সট এজ পিস হচ্ছে গ্রিন এবং অরেঞ্জ। তো গ্রিন এবং অরেঞ্জকে আমি প্রথমেই দেখে নিলাম যে এই পিসটা কোন দিকে যাবে। তো আমি দেখতে পাচ্ছি এই পিসটা কিন্তু আমাদের এই যে ডান দিকে যাবে। তো যেহেতু এই পিসটা আমাদের ডানে যাবে, তাই আমরা এই পিসটাকে আমাদের বামে দিয়ে দিচ্ছি। প্রথমেই যেহেতু বাম ডানে যাচ্ছে তাই আমরা এটাকে বামে দিলাম। এরপর আমরা যে স্লটে কাজ করব সেটা সেন্টার থেকে ডানে আছে, তাই ডানের সূত্রটা একবার দিচ্ছি R U R prime U prime. এরপর আমাদের এখানকার কর্নার পিসটা উপরে চলে আসছে, এটাকে আমরা এখানে ইনসার্ট করব, তবে হোয়াইটটাকে হাইড করে। হোয়াইটটাকে হাইড করলাম। এখন দেখতে পাচ্ছি পিসটা আমাদের সেন্টার থেকে বামে এসেছে। এই পিসটাকে যদি আমাদের নিচে ইনসার্ট করতে হয় তাহলে আমাদের বামের সূত্রটা দিতে হবে। বামের সূত্রটা হচ্ছে এল উপরে, ইউ ডানে, এল নিচে, ইউ বামে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই স্লটটাও সলভ হয়ে গেছে। এরপর আমরা আমাদের নেক্সট পিসে যাই। দুঃখিত, আমাদের নেক্সট পিসটা হচ্ছে গ্রিন এবং রেড। তো প্রথমেই আমরা রেডটাকে রেডের সেন্টার কালারের সঙ্গে ম্যাচ করালাম। এরপর আমরা দেখব এই পিসটা আমাদের বামে যাবে নাকি এই পিসটা আমাদের ডানে যাবে। আমরা দেখতে পাচ্ছি এই পিসটা আমাদের ডানে যাবে। তো যেহেতু এই পিসটা আমাদের ডানে যাবে, সুতরাং আমরা এই উপরের পিসটাকে আমাদের বামে দিচ্ছি। এরপর যেহেতু আমাদের সেন্টার থেকে ডান সাইডের স্লটে পিসটা বসবে, তাই আমরা ডানের সূত্র দিচ্ছি R U R prime U prime. এরপর আমরা এই কর্নার পিসটাকে এখানে ইনসার্ট করব, তবে এই হোয়াইটটাকে আড়াল করে। যেহেতু আমাদের এই স্লটটা আমাদের সেন্টার থেকে বামে আছে, তাই বামের সূত্র এল ইউ এল ইউ। আমাদের এই স্লটটাও সলভ হয়ে গেল। সুতরাং আমাদের নেক্সট আর একটা পিস আছে। এই পিসটার মধ্যে দেখতে পাচ্ছি ব্লু, ব্লুকে ব্লুর সাথে প্রথমে ম্যাচ করালাম। এখন আমরা খেয়াল করি এটা কোন দিকে যাবে, এটা কি ডানে যাবে? না, ডানে একটা সলভ পিস আছে, তাহলে এটা আমাদের বামে যাচ্ছে। আমরা খেয়াল করলে দেখব এর আগে প্রতিবারই আমাদের এই পিসটা কিন্তু ডানে যাচ্ছিল, বাট এবার বামে যাচ্ছে। তো বামে গেলে আমরা কিভাবে করব সেটাও দেখে ফেলি।
তো যেহেতু আমাদের এই পিসটা বামে যাচ্ছে, তাই আমরা এই পিসটাকে ডানে দেব। তো আমরা ডানে দিয়ে দিলাম। এখন আমরা যে স্লটের মধ্যে ওই পিসটাকে ইনসার্ট করব সেটা আমাদের সেন্টার থেকে আছে বামের দিকে, সুতরাং আমরা প্রথমেই আমাদের বামের সূত্রটা দিব। বামের সূত্রটা হচ্ছে এল উপরে, ইউ ডানে, এল নিচে এবং ইউ বামে। আমাদের এই কর্নার পিসটা উপরে চলে আসছে। আমরা এই কর্নার পিসটাকে এখানে ইনসার্ট করব, তবে হোয়াইটটাকে আড়াল করে, হোয়াইটটাকে আড়াল করে ফেললাম। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এই পিসটা আমাদের সেন্টার থেকে ডানে চলে আসছে। তো সুতরাং আমরা ডানের সূত্রটা প্রয়োগ করব। ডানের সূত্রটা ছিল এল উপরে, ইউ বামে, সরি এল বলছি, এল না আর, আর নিচে এবং ইউ ডানে। ব্যাস, আমরা দেখতে পাচ্ছি আমাদের সেকেন্ড লেয়ারটাও কিন্তু সলভ হয়ে গেছে।